এবং সে বিভিন্ন সময় এই মা এবং মেয়েকে ঝাড়ফুঁকের নামে বিভিন্ন সময় পানি পড়া বা অন্যান্য তদবির দিয়ে থাকে এবং প্রায় দুই ঘন্টা অপেক্ষা কাজ করে তাদের কখনো পানি পড়া, তাদের বিভিন্ন তদবির দিচ্ছিল। এবং এক পর্যায়ে মা এবং মেয়ে দুজনেই আলাদা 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 রুমে ছিল এবং এই মোবারক, অভিযুক্ত মোবারক, সে এই ভিকটিম ফাতেমা বেগম, তার মেয়ে সুমাইয়া, তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাইয়াকে রেখে পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালির চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তা তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমাইয়াকেও গলা কেটে হত্যা করে। সকাল সাড়ে আটটার দিকে উনি একবার বাসায় ঢুকে, পরবর্তীতে এগারোটা তেইশে, হয়তো রিয়েল টাইম এদিক ওদিক হতে পারে যেহেতু সিসি ফুটেজের থেকে আমাদের সময়টা নেওয়া, এগারোটা তেইশে উনি আবার বের হয় এবং এগারো মিনিট পরে আবার সে ঢোকে। তা আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি হত্যাকাণ্ড ঘটিয়েছে দিন বারোটার কাছাকাছি কোনো সময়। এবং আপনারা এটাও জানেন যে ওই যে ভবন, যে ভবনে এই ঘটনা ঘটিয়েছে, নিচতলা একটা স্কুল, স্কুলের সিসি ফুটেজ চালু ছিল দেড়টা পর্যন্ত। সাধারণত স্কুল বন্ধ হলে, স্কুল ছুটি হলে সিসি ক্যামেরা তাদের প্রতিদিন তারা বন্ধ করে দেয় এবং যে কারণে সে যখন তার এই পরিকল্পনা সাধন করে যখন বের হয়ে আসে, অর্থাৎ জোহর জোহর নামাজ পরে আনুমানিক তিনটার আগে সে এই তার কাজ শেষ করে সে বের হয়ে আসে। তাকে যখন মা যখন এটা দেখে ফেলে তখন কিন্তু সে, যেহেতু দুজনে আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল, পানি পড়া ফুক যেটা আপনার বলেন, আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল। মেয়ে যখন, মা যখন দেখে ফেলে তখন সে মেয়েকে রেখে সে পাশের রুমে এসে মাকে বালিশ চাপাতে হত্যা করে, এতটুকু আমরা জেনেছি। এবং তার মার মৃত্যু যখন নিশ্চিত হয় তখন মেয়েকেও সে হত্যা করেছে। প্রাথমিকভাবে আমাদের কাছে আমরা এতটুকুই, যেহেতু ফরেন্সিক রিপোর্ট আসবে, মামলার ডিএনএ টেস্ট এবং সোয়াব টেস্টের সব রকম ব্যবস্থা এখানে করা হয়েছে। এখানে আমরা রিপোর্ট পেলেই, ময়নাতদন্তের রিপোর্ট পেলে আমরা প্রকৃত এগুলো আমরা জানতে পারবো। আমাদের কথা আমরা ওই আব্দুর রবের সাথে মুবারকের, মূল অভিযুক্ত মুবারকের কোনো কোনো সংশ্লিষ্ট আছে এরকম আমরা প্রমাণ পাইনি।
স্যার, আমরা একটা মোবারককে আপনারা কি রিমান্ড চাইছেন?
তবে আপনি যার কথা বললেন আব্দুর রব, সেও কিন্তু এই এই বাড়িতে বিভিন্ন সময় আসছে, এই ঝাড়ফুঁকের চিকিৎসা নিয়ে কিন্তু আসছে, এটা এটা আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে জানেন ওই বাড়ি থেকে চারটি মোবাইল, কিছু চার্জার এবং একটি ল্যাপটপ খোয়া গেছে এবং আমরা যাকে অভিযুক্ত, যাকে গ্রেপ্তার করেছি তার কাছ থেকে, তার হেফাজত থেকে এই জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। যাকে গ্রেপ্তার করেছি তার নাম মোবারক, বয়স উনত্রিশ। উনি এই ভিকটিম ফ্যামিলির পারিবারিকভাবে তাদের সাথে সম্পর্কিত।